মাজার পবিত্র জায়গা, পবিত্র রাখতে দেন। মাজার মাজার গাঁজা খাওয়ার জায়গা না। গাঁজা খেয়ে রাজা হয়ে যাবেন, আবার রাজার মতো কথা বলবেন, এটা কিন্তু ঠিক না। মিরপুর শাহ আলী মাজার, মিরপুর শাহ আলী মাজার হলো একটা পবিত্র জায়গা। এই পবিত্র জায়গাতে অনেকেই আছেন অপবিত্র করে থাকেন। মিরপুর শাহ আলী মাজারে অনেকে অনেক দূর দূরান্ত থেকে এই মাজারে দান করতে আসেন, কিন্তু এই মাজারকে বেছে নিয়েছে কিছু মানুষ গাঁজা খায়া নাকি রাজা হওয়া যায়। তো মিরপুর শাহ আলী মাজারে এই যে দেখেন, দেখতে পাচ্ছেন ক্যামেরায় দেখতে পাচ্ছেন যে টাকা দিচ্ছে। তো মিরপুর মাজার কি আসলে গাঁজা খাওয়ার জায়গা? আমি এটা আসলে বোধগম্য নয়। তবে মিরপুর শাহ আলী মাজারে কেন গাঁজা খাচ্ছেন বা কেনই বা তারা গাঁজা সেবন করছেন, এবং এটা হচ্ছে একটা পবিত্র স্থান। বিভিন্ন জেলা থেকে কিন্তু এই পবিত্র স্থানে কিন্তু আসে। অনেকেই অনেক ধরনের মানব থাকে, তাই এই কারণে কিন্তু <clears throat> এখানে আসে। অনেকে এখানেই দেখতে পাচ্ছেন, অনেকে হচ্ছে এখানে মুরগি দিতে আসেন বা অনেকের মানত থাকেন ছাগল দিতে আসেন। কিন্তু এই যে পবিত্র জায়গাকে অপবিত্র করে রাখে এক ধরনের মানুষ আছে। ধরেন আমার হাতের পাঁচটা আঙ্গুল এক না, সব মানুষ কিন্তু এক নয়। এখানে কিছু কিছু মানুষ রয়েছে যা কিনা এখানে এসে গাঁজা খায়, আবার এখানেই দেহ ব্যবসার সাথে লিপ্ত আছে। কিন্তু এখানকার যারা সিকিউরিটি রয়েছেন তারা কি এই বিষয়টি দেখে না? হ্যাঁ, অবশ্যই দেখে। নিশ্চয়ই এটার ভিতরে কোনো ঘাবলা রয়েছে। পাশেই রয়েছে একটি মাঠ, সেই মাঠে আজকে অভিযান চালিয়ে কিছু গাঁজাখোর হাতে নাতে ধরা হলো। কিছু সাংবাদিকরে গতকালকে মারধর করা হয়েছিল, পিছন থেকে সেই সাংবাদিককে রড দিয়ে বাইরানো হয়েছিল যারা হচ্ছে গাঁজা খেয়েছিলেন। নয়, আমি আপনাদেরকে আবারও বলছিলাম, মিরপুর শাহ আলী মাজারে যারা এসেছেন তারাই কিন্তু বিষয়টি জানেন। পাশে কিন্তু একটি মাঠ রয়েছে, সেই মাঠের ওখানে কি অনেক লোক রয়েছে, পাগল রয়েছে, ভালো মানুষ রয়েছে। ওখানে বসে গাঁজা খাচ্ছিলেন নারী পুরুষ থেকে সকলেই সবাই। তো সাংবাদিকরা ওখানে ভিডিও করেছিলেন, সে ভিডিও করে কিন্তু বেরোয় আসছিলেন। যখন মাজারের ভিতরে প্রবেশ করেছিলেন, সেখানে কিন্তু একটি গেট রয়েছে, সেই গেট দিয়ে যখন প্রবেশ করেছিলেন, পিছন থেকে যারা গাঁজা খেয়েছেন সেই গাঞ্জরটি পিছন থেকে সেই সাংবাদিককে রড দিয়ে পিছন থেকে বাড়ি মেরেছেন। এই কারণে সেনাবাহিনীকে বিষয়টি জানানো হয়েছে, পুলিশকে বিষয়টি জানানো হয়েছে। পরে আজকে মিরপুর শাহ আলী মাজারে ছাত্ররা অভিযান চালিয়ে যারা হচ্ছেন গাঁজা বিক্রি করেন, গাঁজা সেবন করেন, তাদেরকে কিন্তু হাতে নাতে ধরা হয়েছে। যেমনটা আপনারা দেখেন, এই যে দেখেন, এখানেই যারা দান করতে আসেন অনেকের মানত থাকে। আপনারা তো দেখে থাকেন যে পাগলা মসজিদে তিন মাস পরে পরে কোটি টাকা ওঠে। তো এই যে দান বাক্সতে, সাধারণ দান বাক্সতে কত টাকাই আর আসতে পারে, বিভিন্ন মানুষের মানত থাকতেই পারে, এটা যার যার ব্যাপার, যার যার মর্জি আর কি। তো মূলত হচ্ছে আমি আপনাদেরকে বলবো, যারা হচ্ছে দেখছেন বা শুনছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট করব, মাজার পবিত্র জায়গা পবিত্র রাখতে দেন। মাজার মাজার গাঁজা খাওয়ার জায়গা না। গাঁজা খেয়ে রাজা হয়ে যাবেন, আবার রাজার মতো কথা বলবেন, এটা কিন্তু ঠিক না। ভিডিওটি শেয়ার করে দিবেন, ওই গাঞ্জুটির কাছে পৌঁছে দিবেন যে মাজারে আইসা গাঁজা খাওয়ার চিন্তা করতেছে।